রুপালী পাখি ও চাঁদের দীঘি। এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম, নীরব, শান্ত আর প্রকৃতির কোলে ঘেরা। সেই গ্রামে থাকত একটি ছোট্ট মেয়ে, নাম তার নীলা। নীলা খুব সাধারণ মেয়ে হলেও তার চোখে ছিল এক স্বপ্ন। সে একদিন আকাশ ছুবে, তার মায়ের মতো একদিন আকাশের তারা ছুঁয়ে আনবে। একদিন গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, তখন নীলা একা একা নদীর ধারে বসেছিল। হঠাৎ করে আকাশের বুক চিরে নেমে এলো একটি রূপালী পাখি। সেই পাখির ডানায় ছিল চাঁদের আলো, চোখে ছিল জাদুকরী দীপ্তি। পাখিটি বলল, নীলা, তুমিই বেছে নেওয়া মেয়ে। তুমি চল আমার সাথে চাঁদের দিঘিতে। সেখানে লুকিয়ে আছে এক হারানো রাজ্যের চাবি। নীলা ভয় পেলেও পাখির ডাকে সাড়া দিল। রূপালী পাখির পিছে চড়ে সে উড়াল দিল আকাশে। তারা পাড়ি দিল নীল আকাশ, তারা খচিত গগন, আর পৌঁছাল চাঁদের দিঘি, যেখানে জল রূপার মতো ঝিলমিল করছিল। চাঁদের দিঘির তলদেশে ছিল এক পুরনো প্রাসাদ, ভেঙে পড়া তবে রাজকীয়। সেখানে ছিল এক অভিশপ্ত রাজা, যিনি শত বছর আগে এক দুষ্ট জাদুকরের অভিশাপে পাথরে পরিণত হয়েছিলেন। আর সেই অভিশাপ ভাঙতে হলে চাই এক নির্ভীক ও সৎ হৃদয়ের মেয়ের স্পর্শ, আর সে ছিল নীলা। নীলা দিঘির জলে হাত ছোঁয়াতেই চারদিক ঝলমল করে উঠল। পাথরের মূর্তি ভেঙে বেরিয়ে এলো সেই রাজা। চারিদিকে আলো, রং আর সঙ্গীতের বন্যা বইতে লাগল। রাজ্য ফিরে পেল আলো, মানুষ ফিরে পেল তাদের রাজা। রাজা কৃতজ্ঞতায় নীলাকে বলল, তুমি শুধু আমাদের রাজ্য নয়, আমার জীবনও ফিরিয়ে দিয়েছ। পাখিটি আবার এলো, বলল, নীলা, তুমি এখন যে কোনো স্বপ্ন ছুঁতে পারো। নীলা ফিরে এলো নিজের গ্রামে, কিন্তু তার চোখে ছিল এখন এক দীপ্তি, যে দীপ্তি কেবল সত্যিকারের সাহস আর বিশ্বাস থেকেই জন্ম নেয়।